তো আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন বাজেট অনুযায়ী আমরা ইনশাআল্লাহ গাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কত টাকাতে নিল আর কোথা থেকে আসছে।
বলতাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি পাবনা বেড়া নাকালিয়া থেকে।
পাবনা বেড়া থেকে আসছেন। আচ্ছা, পাবনা বেড়া আমার এর আগেও অনেকগুলো গাড়ি গেছে। তো ভাই আমরা যে এখানে গাড়ি বিক্রি করি, আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে আপনি?
আমি এখানে আমি ইউটিউবের মাধ্যমে দেখছি, তবে আমার এক কলিগ আসছিল, কলিগের থেকে জানতে পারলাম যে এখানে ভালো ভালো গাড়ি পাওয়া যায়, মানে একটু কম দামের ভিতরে মানে পাওয়া যায়। আমি এর জন্য আসছি, আমার টাকা পয়সা কম।
আচ্ছা, আপনি তো গ্রাম পুলিশ, মানে যেটাকে এক পর্যায়ে বলা যায় আপনি ইউনিয়ন পরিষদের যে চৌকিদার যেটা বলে সেই চাকরি করেন।
জি চৌকিদার, হ্যাঁ হ্যাঁ জি,
তো ওই চাকরিতে তো আপনাদের মানে বেতন কম, একদমই কম।
বেতন কম,
আমি এর আগেও একটা চৌকিদারে দিছি আমাদের এলাকার, তো এটাতে দুজন দুজনের কাছে আমার এই গাড়ি গেল।
হুম
তো ওর পাশাপাশি মানে ওই চাকরির পাশাপাশি আপনি গাড়িটা চালাবেন।
পাশে টুকটাক, হ্যাঁ, জি জি
তো এখানে তো আপনি নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, তাই না?
জি জি জি।
তো টাকা পয়সা যদি কেউ নগদ নিয়ে আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না, এখানে একদম নাই, না না এরকম মনে হয়।
আমার ঘরে দেখছেন, আমার পাশে আর একটা ঘর আছে, সেই ঘরে দেখছেন, আমার ওই পাশে আরেকটা ঘর আছে, ওখানে দেখছেন।
জি
কোন জায়গায় কি মনে হয়েছে যে এরকম টাকা পয়সা নিয়ে কোনো প্রতারিত হবে?
না না, এরকম কোনো ই নাই, না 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 না।
মনে হয় না তো? তো ইনশাআল্লাহ গাড়িটার মাইলেজ খুবই ভালো দেবে। তো আমি এর জন্য বাইকে দিলাম ইজি বাইকের ব্যাটারি দিয়ে গাড়িটা। আর আমরা মূলত কোন শোরুমের গাড়ি এটা আমরা বিক্রি করলাম, একটু শোরুম কাগজটা দেখাবো। এটা হলো রাজবাড়ী শেখ শোরুমের গাড়ি, পিছনে নাম লেখাও আছে। এই যে আমরা শেখ শোরুমের গাড়িটা দিয়ে দেখাচ্ছি, এটা হলো শেখ শোরুমের গাড়ি, আহ তেইশের মডেল, তেইশ দশ, প্রায় চব্বিশের কাছাকাছি। আর এটা হলো আমাদের শোরুমের গাড়ি। ভাই এ কত টাকা দিয়ে কিনলেন এই গাড়িটা?
বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা আমরা সেল করছি। এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল আশি হাজার টাকা ফিক্সড রেট। সেখান থেকে আমরা, যেহেতু ওনারা সরকারি লোক, আসলে সরকারি লোকের একটু ডিসকাউন্ট দিতে হয়, যে আসলে ওনাদের ভাই সংসার চলে না, যে টাকা বেতন দেয় এই টাকায় সংসার চলে না।
জি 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 ভাই, জি জি, সংসার চালানো, জি ভাই,
এই গাড়ি নিয়ে যদি উনি দিনে পাঁচশো কামাই করতে পারে, ওটাই ওনার সংসার চলবে।
জি
আর বাদ বাকি যেটা বেতন পায় ওটা মাসে একবার। তো এর সাথে ভাইও আসছিল।
জি
ভাই আপনার বাসা কোথায়? একই জায়গা না? আচ্ছা, তাহলে আপনারা দুজন আসলে আপনি গাড়ি কিনে খুশি তো?
জি, আমি খুশি।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এটা আমাদের শোরুমের।
না, ভাইদের মন মানসিকতা খুবই ভালো। আমরা এখানে মনে কোনো রকমের কোনো ইয়ে হয় নাই, কারণ যতটুকু দেখতেছি সহজ সহযোগিতা, গাড়ি ঘোড়া, এটা মানে এভরিথিং সবকিছুই খুবই ভালো লাগছে। এখানে গাড়ি নেওয়ার মতো টাকা পয়সা কোনো সমস্যা নাই, মানে একশো পার্সেন্ট নিশ্চিত। আমরা আইছি পাবনা থেকে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে আসলে এখান থেকে গাড়ি নিতে পারবেন। আর আমাদের পছন্দ সে আমরা গাড়ি নিচ্ছি। এখানে অনেক গাড়ি আছে, তার ভিতরে আমাদের এই গাড়িটা ফিক্সড পছন্দ হয়েছে। বাহাত্তর হাজার টাকাতে গাড়িটা কিনছি, আমরা খুব লাকি এবং খুব খুশি।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা এই যে দেখেন গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, তেইশের শেষে। এই গাড়িটা কিন্তু অনেক দিন, মানে আমি অনেকগুলা ভিডিও করছি, অনেকে দেখছে বা ই করছে।
তো এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন, এই ধরনের কিন্তু গাড়ি আরো আছে, আমরা দিতে পারবো আপনাদের কাছে। তো ভাইয়ের হলো কলিগস, মানে আমাদের এলাকার এই ভাইটা ছিল। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই কুলারহাট।
কোলারহাট। এই ভাইয়ের বাসা হলো কোলারহাট, দেখবেন আমাদের রাজবাড়ী জেলা কোলারহাট থেকে আসছে। তো ওনার আপনার এই আত্মীয়, তাই না?
আমার ভাই।
তো ওনার ভাই যাই হোক ভাইয়ের উনি কিনে দিল। ইনশাআল্লাহ আমি দোয়া করি যাতে গাড়িটা ভালো চলে। যেখানে শেখ শোরুম লেখা, যে রাজবাড়ী পুলিশ লাইন, এটা তেইশের মডেল, আপনি মডেল নাম্বার মিলাই নিতে পারবেন, সমস্যা নেই।
জি
আর এটা কিন্তু ইজি বাইকের ব্যাটারিতে আমরা গাড়িটা বিক্রি করলাম। হ্যাঁ, এটা ইজি বাইকের battery, power power plus battery.
জি
তো ইনশাআল্লাহ উনি চালা খেতে পারবে। তো একদিন চার্জ দিলে দুই দিনও চালাতে পারবে। ছোট গাড়ি তো আপনি ধরেন যে টুকটুক করে চালা খেতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা পাবনা থেকে আসবেন তারা এসে দেখবেন, সমস্যা নেই, আপনার সব ধরনের গাড়ি পাবেন।
ওই তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।